তো দেখো, যখন আমরা ইলেভেন দিয়ে গুণ করেছিলাম তখন কি করেছিলাম না, এই যে ফার্স্ট যে ডিজিটটা আছে এইটাকে ফার্স্ট ডিজিট ফার্স্ট ডিজিট এটা যেমন আছে সেরকম ফিক্সড রেখে, ঠিক আছে। তারপরে কি করেছিলাম, এই দুটোতে প্রথমে যোগ করেছিলাম, তাহলে তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ, ঠিক আছে। তারপরে কি করেছিলাম না, এই দুটো ডিজিটে যোগ করেছিলাম, চার আর দুই যোগ করলে কত হয় ছয়, ঠিক আছে। আর তারপরে কি করেছিলাম, লাস্টের যে ডিজিটটা সেটাকে আমরা যেমন ছিল সেরকমই নামিয়ে দিয়েছিলাম। তার মানে যখন আমরা ইলেভেন দিয়ে কোনো একটা সংখ্যাকে গুণ করেছিলাম তখন সেটার ডিজিটগুলো আমরা কি করেছিলাম, তখন ডিজিটগুলো যোগ করেছিলাম। ঠিক একই রকম আমরা যখন ভাগ করব তখন ডিজিটগুলো কী করব, বিয়োগ করব। তো এবার দেখা যাক কিভাবে হচ্ছে। তাকে এগারো দিয়ে ভাগ করতে হবে, তখন প্রথম যে সংখ্যাটাকে ভাগ করতে হবে তার প্রথম ডিজিট যেটা আছে, যেমন এখানে এক, এইটাকে আমরা কি করব, ফিক্সড রাখবো এক, ঠিক আছে। এরপর কি করব, এরপরে যে ডিজিটটা আছে, এরপর যে ডিজিটটা আছে এটার থেকে এটাকে মাইনাস করব, কত হবে এক থেকে তিন দুই, ঠিক আছে। তারপর কি করব, তারপরের ডিজিটটার সাথে এটা মাইনাস করব, তাহলে দুই থেকে তিন কত হবে এক, তারপরের ডিজিটটার সাথে তারপরের ডিজিটটা মাইনাস করব, যে দুই থেকে এক মাইনাস করলে কত হয় এক, ঠিক আছে। তাহলে আমাদের এই যে প্রথম যে তিনটা, এই যে প্রথম তিনটা, এইটা একটা জোড় আর এইটা একটা জোড়, ঠিক আছে। তাহলে প্রথম তিনটা যে জোড়টা হচ্ছে সেটা হচ্ছে ভাগফল, ঠিক আছে, ভাগফল। আর এইটা কি না ভাগশেষ, ঠিক আছে, বোঝা গেল। এরপরে দেখো এইটাকে আমরা ভেরিফাই করছি। তাহলে দেখো যদি এগারো দিয়ে আমরা তেরোশো বত্রিশকে ভাগ করি, তো প্রথমে আমরা এগারো এককে এগারো বিয়োগ করলে কত হয় দুই, তারপরে কত নামাবো তিনকে তেইশ, তাহলে এগারো দুগুণে বাইশ, বিয়োগ করলে কত হয় এক, তারপরে দুইটাকে নামাবো বারো, তাহলে এগারো এককে এগারো, ঠিক আছে। তাহলে ভাগশেষ কত হলো এক। তাহলে দেখো এখানে আমরা ভাগফল কত পেলাম একশো একুশ, আর ভাগশেষ কত পেলাম এক। তাহলে আমাদের এটা ঠিক বেরিয়েছে যে আমরা এখানে কত ভাগফল পেয়েছিলাম একশো একুশ, আর ভাগশেষ কত পেয়েছিলাম এক। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে পরেরটা দেখো, দেখো এক্ষেত্রে আমরা কি করব, ছয়কে ফিক্স রাখবো, তারপর ছয় থেকে সাত এটা বিয়োগ করব, কত হবে এক, ঠিক আছে। তারপরে দেখো এক থেকে তিন কত হবে দুই, তারপরে দেখো দুই থেকে দুই কত হবে শূন্য, তার মানে এটার ভাগফল কত ছশো বারো আর ভাগশেষ হচ্ছে শূন্য, ঠিক আছে। তারপরেরটা দেখো, দেখো এখানে কত আছে থ্রি এইট সেভেন নাইন। তাহলে আমরা প্রথমে কি করব, তিনকে ফিক্স রাখবো, তারপরে তিন থেকে আট কত হবে পাঁচ, ঠিক আছে। তারপরে পাঁচ থেকে সাত কত হবে দুই, তারপরে কি করব না দুই থেকে নয় কত হবে সেভেন। তাহলে এইটা হচ্ছে আমাদের কি ভাগফল, ঠিক আছে। আর এটা কি ভাগশেষ, তাহলে এটা হচ্ছে আমাদের ভাগশেষ, এটা হচ্ছে রিমাইন্ডার, আর এটা হচ্ছে আমাদের কোফিসিয়েন্ট, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের ভাগফল। তারপরটা দেখো, দেখো প্রথমেরটা কি করব, সেভেনটাকে ফিক্স রাখবো, তারপরে কি করব সেভেন থেকে নাইন কত যাব টু, তারপরটা কি করব টু থেকে থ্রি কত যাব ওয়ান, তারপরটা কি করব ওয়ান থেকে টু কত যাব ওয়ান। তাহলে আমাদের ভাগফল কোনটা এইটা, আর ভাগশেষ কোনটা এইটা, ঠিক আছে। তারপরেরটা দেখো, তাহলে দেখো প্রথমটাকে আমরা ফিক্স রাখবো, সেভেনকে আমরা ফিক্স রাখবো, তাহলে সেভেন ফিক্সড। এবার সেভেন থেকে ফোর যাবো, দেখেন ফোর তো যাওয়া যাবে না, তাহলে কী করতে হবে না এইটাকে আমাদের কাটতে হবে, এই আগেরটাকে কাটতে হবে। তাহলে এটা কাটলে আমরা এটা কত ধরবো ফোরটাকে ফোরটিন, ঠিক আছে। তাহলে কাটলে এটা কত হয়ে গেল সিক্স, ঠিক আছে। তাহলে এবারে সিক্স আছে ফোরটিন যাবো, কত হবে সিক্স আছে ফোরটিন হলো কত যাবে আট দিতে, ঠিক আছে। তারপরে দেখো তারপরে কি করবো আমরা এই এইটার থেকে আমরা কত যাব, দেখো এইখানেও যাবে না, এখানে ফাইভ ছোটো হয়ে যাচ্ছে, কারণ আমরা কী করছিলাম বড় সংখ্যা পাচ্ছিলাম, কিন্তু এখন কি পেয়েছি ছোটো সংখ্যা। তাহলে এটা আমাদের কাটতে হবে, তাহলে এটা যদি কাটি এটা কত হবে সেভেন, আর এটাকে আমরা কত ধরবো ফাইভটাকে ফিফটিন, ঠিক আছে। তাহলে সেভেন থেকে ফিফটিন, তাহলে সেভেন থেকে ফিফটিন কত হবে এইট, ঠিক আছে। এরপরে দেখো এইট থেকে নাইন যাবো কত হবে ওয়ান, তাহলে এইটা হচ্ছে আমাদের কি না অ্যান্সার। তাহলে ছশো আটাত্তর হচ্ছে ভাগফল, আর এটা হচ্ছে আমাদের ভাগশেষ রিমাইন্ডার, ঠিক আছে। তো আরেকটা দেখো, দেখো এক্ষেত্রে তিনকে ফিক্স রাখলাম, তারপরে তিন থেকে আট যাব কত হবে পাঁচ দিতে, ঠিক আছে। তাহলে পাঁচ থেকে আট যাব কত দিতে তিন দিতে, ঠিক আছে। এইবারে দেখো তিন থেকে দুই, এটা তো আমাদের ছোটো সংখ্যা হয়ে যাচ্ছে দুইটা, তাহলে আমরা কি করব এটাকে কাটিয়ে দেবো, এটাকে তখন আমরা কত করব দুই, আর এইটা কত করব বারো। এবার দুই থেকে বারো কত যাবে না দশ দিতে, তাহলে দুই আছে বারো বলবো কত দিতে? দশ দিতে। তাহলে এই দশটা কি আমরা শেষের এইটাকে আমরা কি ধরবো? এইটাকে আমাদের ভাগফল, আর এটা কি ধরবো? ভাগশেষ, ঠিক আছে। তাহলে আমাদের ভাগফলটা কত হলো না থ্রি ফাইভ টু, আর ভাগশেষটা কত হলো? দশ, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম মজাদার মজাদার ট্রিক আরও পাওয়ার জন্য, এবং একটু লাইক কমেন্ট আর শেয়ারটা একটু করে দিও। Thank you.